আব্দুন নূর তুষার আছেন। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হতে যাওয়া ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের চ্যালেঞ্জ মোকাবেলায় নির্বাচন কমিশন প্রস্তুত রয়েছে, এমনটা জানিয়েছেন সাংবিধানিক প্রতিষ্ঠানটির সিনিয়র সচিব আখতার আহমেদ। ইসি নির্বাচনী আসনের এলাকা সীমানা নির্ধারণ শুনানি নিয়ে যে ঘটনা কয়েকদিন আগে ঘটলো, এরপর অনেকেই প্রশ্ন তুলেছেন, মানে যেখানে ইসির শুনানিতেই হাতাহাতির ঘটনা ঘটলো, জাতীয় নির্বাচনের মতো বড় ঘটনা আসলে ইসি সুষ্ঠুভাবে সামাল দিতে পারবে কিনা।
আমি এটা রুমিন ফারহানা বলবে,
জি জি নিশ্চয়ই, তার কাছেও আমি প্রশ্ন রাখবো।
তার কাছে যাও,
না, আপনি কি কোনো কারণ?
আমি কিচ্ছু বলবো না এই বিষয়ে, কোনো উত্তর নাই এটার।
আচ্ছা, আপনি আমি কি তাহলে অন্য প্রশ্ন করবো? আপনি কি কোনো কারণে মনক্ষুণ্ণ?
না না না, এটা উত্তর আমি দিব না, কারণ এইখানে ওইখানে উপস্থিত ব্যক্তি এখানে হাজির আছে।
আচ্ছা জি, না না নিশ্চয়ই তার কাছে আমি প্রশ্ন করব পরবর্তীতে, তার কাছে আমি প্রশ্নের কাছে জন্য যাচ্ছিলাম।
হ্যাঁ,
সংস্কার প্রস্তাব নিয়ে তাহলে প্রশ্ন করি। সংস্কার প্রস্তাব বাস্তবায়নের অঙ্গীকারনামা ও বাস্তবায়ন পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মতভিন্নতার কারণে আটকে আছে জুলাই জাতীয় সনদ, এবং এ দুটি বিষয় নিয়ে আগামী সপ্তাহে দলগুলোর সঙ্গে আনুষ্ঠানিক আলোচনা শুরু করার পরিকল্পনা আছে জাতীয় ঐক্যমত্য কমিশনের। তৃতীয় দফা কিন্তু বসতে যাচ্ছে যদি সামনে বসে, তো আপনার কি মনে হয় এই দফায় আসলে সমাধান হবে নাকি আরো বেশি করে চা নাস্তাই শুধু খাওয়া হবে?
যখন কোনো প্রতিষ্ঠানে কেউ চাকরি করে তখন ডেলিভারেবল যদি সে সময় মতো দিতে না পারে চাকরি চলে যায়। এটা যে কোনো জায়গাতে, কর্পোরেট ওয়ার্ল্ড হোক কিংবা আপনি ডাক্তার হন, আপনি ইঞ্জিনিয়ার হন, ইভেন আপনি শিক্ষক হন, যদি আপনার সব ছাত্র ফেল করে তাহলে চাকরি চলে যায়, অথবা সেই শিক্ষককে সরিয়ে নেওয়া হয় কারণ সে পড়াতে পারছে না। ঐকমত্য কমিশন এতদিন লাগাচ্ছে মানে ঐকমত্য কমিশন আসলে ঐকমত্য তৈরি করছে না, বরং ঐক্যে বিভেদ তৈরি করছে। এবং আমার কাছে সবসময় মনে হয়েছে যে ঐকমত্য কমিশন বাংলাদেশকে বুঝে আসলে কথাবার্তা বলে না, তারা তাদের মতো করে একটা কিছু বাংলাদেশকে দিতে চায়। এইটা আমার কাছে মনে হয়েছে যে এইটা ঠিক না। ঐকমত্য কমিশন তার কাজ ব্যর্থ হচ্ছে না সফল হচ্ছে, এটা যত বেশি মিটিং করবে আর যত বেশি এরকম তৃতীয় দফা চতুর্থ দফা করবে ততই এটা ব্যর্থতা। যত দ্রুত তারা এটা শেষ করতে পারবে ততই এটা সফলতা। অন্য সব কাজ দেরি হলে পরে আমরা বলবো যে এটা অযোগ্যতা, এটা ঠিক না। শুধু ঐকমত্য কমিশন নির্বাচনের আগের দিনও যদি বসে বসে মিটিং করে বলতে হবে এটা ঠিক। জনগণের অবশ্যই অধিকার আছে এটা বলার যে ঐকমত্য কমিশন রাজনীতিবিদদের মধ্যে ঐক্য আনার জন্য যে ধরনের প্রস্তুতি, যে ধরনের ইনফ্লুয়েন্স করার ক্ষমতা অথবা যে ধরনের প্রস্তাব নিয়ে কথা বলার যে দক্ষতা, আমার মনে হয়েছে এটা নাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওনারা তো শুধু রাজনৈতিক দলের সাথে কথা বলছেন, বাংলাদেশে রাজনীতি করে না এমন কোনো লোকজন নাই, তাদের কোনো মতামত নাই। তাদের মতামত তারা কিভাবে নিয়েছে, এর সাথে তার সাথে আলোচনা করে কাকে, পছন্দের এনজিওগুলির সাথে। বাংলাদেশকে শুধু রাজনৈতিক দলের এনজিওদের, ওইখানে রিক্সার মত, রিক্সাওয়ালার মতামত কই, ওইখানে গরিবের মতামত কই, ওইখানে কৃষকের মতামত কই, সে কি চায়, এটা ঐকমত্য কমিশন জানার চেষ্টা করেছে? জানার চেষ্টা করে নাই। তারা ব্রিটিশ পদ্ধতি, আমেরিকান পদ্ধতি, ফ্রেঞ্চ পদ্ধতি, এমন কোনো পদ্ধতি নাই যেগুলো নিয়ে এখানে আলাপ করছে না। কিন্তু আসল পদ্ধতি হতে হবে বাংলাদেশের পদ্ধতি, যেটা বাংলাদেশের মানুষ বুঝতে পারবে এবং সেইটা মেনে চলে বাংলাদেশকে শাসন করতে পারবে। আমি দুইটা জিনিসের শুধু উত্তর দিতে চাই।
জি
আমি কখনো গুলশান বনানীতে থাকি নাই, আমি ধানমন্ডিতেও থাকি নাই, আমি কলাবাগানেও থাকি নাই। আমি থেকেছি, আমি জন্মেছি হচ্ছে পুরনো ঢাকায়, আর আমি থাকি হচ্ছে মিরপুরে গরুর হাটের কাছে গাবতলীতে। অতএব আমি কোনো এলিট এই জন্য না যে আমি ওই কোথায় থাকি আর কোথায় থাকি না দিয়ে। এই বিবেচনায় যারা নিজেদেরকে এলিট এবং নন এলিট বিবেচনা করে, এটা একটা প্রবলেম, কারণ সম্পদের হিসাবে এলিট নন এলিট হয় না। কবি নজরুল এলিট ছিল না? কবি নজরুল ছোটবেলায় লেটোর দলে গান গেয়েছে নেচে নেচে, এবং সেটা মেয়ে সেজে, কিন্তু ছেলে সেজে না, দারিদ্র্যের কষাঘাতে। কি বলে, দরিরামপুরে রুটি বানায় নাই, হাবিলদার হয়ে চাকরি করতে যায় নাই ইয়েতে ব্রিটিশ সেনাবাহিনীর সাথে। তো তাতে কি হয়েছে? ব্রিটিশ সেনাবাহিনীতে যোগ দেওয়া তো কোনো অভিজাত হয় নাই। লালন অভিজাত ছিলেন না? যে লোক বলতে পারে সব লোকে কয় লালন কি জাত সংসারে, যে জাত নিয়ে উত্তর দিতে পারে যে এই জাতপাত ঠিক না, লালন কি কম অভিজাত ছিলেন? এইটাকে আমাদেরকে বলতে হবে। আমাদের এখানে যে এত এত পল্লীগীতি আছে, এত এত সাধু বাউলদের সঙ্গীত আছে, এত এত কবিতা আছে, যে কবিতাগুলি ওই অর্থে কি বলে যারা ধনী এরকম লোকেরা লেখেন নাই, বরং যারা মধ্যবিত্ত এবং দরিদ্র তারা লিখেছেন। এরা কি এলিট না? মানুষ এলিট হয়, অভিজাত হয় চিন্তায়, তার মানসিকতায়, তার ভাষায়, তার আচরণে। আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক সম্পদের মালিক ছিলেন, তার সাহাবারা রাদিয়াল্লাহু তাআলা আনহু যারা, তারা কি অনেক সম্পদের মালিক ছিলেন? বরং যত সম্পদ দান করে দিয়েছেন তত অভিজাত হয়েছেন। এবং আপনি যত নিঃস্ব হতে পারবেন আপনি তত অভিজাত হবেন, এটা ইসলাম বলে। তাহলে অভিজাতর সাথে গুলশান বনানীতে থাকার কি সম্পর্ক? অভিজাতদের সাথে ওয়েস্টিনে উঠার নামার কি সম্পর্ক? পকেটে কত টাকা আছে এটার সঙ্গে অভিজাত হওয়ার কি সম্পর্ক? অভিজাত কোনো গালি না, অভিজাত একটা প্রশংসা। অভিজাত হচ্ছেন সেই মানুষ যে মানুষের আচরণকে আরেকজন মানুষ অনুকরণ করতে পারে। এখন অভিজাত যারা, তারা বুঝলাম অনেক খারাপ, কিন্তু যারা অভিজাত নন তারা মানুষের সাথে দেখা হইলে বলার কথা আপনার উপরে শান্তি বর্ষিত হোক, সেটা না বলে ওনারা বলবেন কি আমি কয়েকটা গালি বলি এখন? এইটা কি ভাষা? এইটা কি ভাষা? এইটা অভিজাত দরিদ্র, কম দরিদ্র, উচ্চ দরিদ্র সেইটা না। আন্দোলনের সময় আপনি ভাষা বলেছেন, খুব ভালো কথা, তখন আপনার রাগ ছিল, এখনো বলতে হবে, সামনের দিনেও বলতে হবে, আগামী বছরও বলবেন, দুই হাজার তিরিশ সালেও বলবেন, দুই হাজার চল্লিশ সালেও বলবেন, বাংলা বাদ দিয়ে ইংরেজি বলবেন। কিছুদিন আগে কনসার্ট হয়েছে, সেখানে দাঁড়িয়ে এফ ওয়ার্ড ব্যবহার করে গায়ক ঢ্যাং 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 গিটার বাজাচ্ছে আর খুব এফ এফ করছে। এইটা কি ভাষা? এইটা বাংলাদেশের মানুষের ভাষা? প্রতিবাদের ভাষা অনেক আছে। দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, এইটা এইটা প্রতিবাদের ভাষা না? কারার ওই লৌহ কবাট ভেঙে ফেল কর রেলোপাট, এটা প্রতিবাদের ভাষা না?
আপনার কি কোনো কারণে মনে হচ্ছে যে রাজনীতিবিদ থেকে শুরু করে যারা আসলে নিজেদেরকে অ্যাক্টিভিস্ট বলে তাদের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, কাজে কর্মে কথায় বার্তায় আচরণে বেসামাল হয়ে পড়ছে, এরকম মনে হয়?
না, এইটা কেউ তাদেরকে শিখিয়েছে, কেউ তাদেরকে ইনফ্লুয়েন্স করছে যে এই ভাষায় কথা বলো, এইটাই প্রতিবাদের ভাষা। পৃথিবীতে বহু বহু দেশে প্রতিবাদ হয়েছে, কোন কোন জায়গাতে এরকম কুৎসিত ভাষায় মা বাপ যারা এটার সাথে জড়িত না তাদেরকে তুলে এনে, যৌনাঙ্গ তুলে এনে গালিগালাজ করা হচ্ছে। আমেরিকাতে ওরা কথায় কথায় এফ বলে, ওইখানে এটা গালি না, কিন্তু আমাদের এখানে এটা তো একটা গালি। এবং কোন কোন দেশের আলাদা আলাদা, কোন কোন অঞ্চলের আলাদা আলাদা ভাষা আছে যেখানে তারা লোকালি গালিকে তারা সোশ্যাল মিডিয়াম হিসেবে ব্যবহার করে। চট্টগ্রামে এরকম আছে, নোয়াখালীতে আছে, রংপুরে আছে, রাজশাহীতে আছে, সেটা লোকালি তারা নিজেরা নিজেরা ব্যবহার করে। এইটাকে কি আন্তর্জাতিক বানিয়ে ফেলবো আমরা, যে বাংলাদেশে প্রতিবাদ হলে পরেই এই জিনিসগুলো হয়? এক সময় এগুলো ট্রান্সলেট হবে, এক সময় এইটা ইতিহাস হিসেবে থেকে যাবে, তখন এই ভাষাগুলি মানুষ দেখবে এবং দেখে তারপরে পরিচিত হবে কি এরা আন্দোলন করেছিল, এরা মননে অভিজাত ছিল না, এইটাই সবাই বলবে।
জি জি।
মননে অভিজাত হইতে তো পয়সা লাগে না। এবার আমি আসি, আওয়ামী লীগের কি সম্পত্তি নাকি মুক্তিযুদ্ধ? মুক্তিযুদ্ধ আওয়ামী লীগকে একা করেছিল? একটু আগে আমরা শুনেছি এই গণপরিষদ হয় নাই, ইচ্ছা মতো সংবিধান লিখেছে। তার মানে কেন মুক্তিযুদ্ধের পরে যারা মুক্তিযুদ্ধ করেছে সবাই সংবিধান লিখতে পারে না? এটাই তো যুক্তি। সবার অংশগ্রহণে এই সংবিধানটা হয় নাই, এটাই তো যুক্তি। তাহলে সংবিধানটা সবার অংশগ্রহণে হইল না, এইটা যদি আপত্তির জায়গা হয় তাহলে মুক্তিযুদ্ধটা একলা আওয়ামী লীগের হয়ে যাচ্ছে কিভাবে? এখন মুক্তিযুদ্ধ শব্দ উচ্চারণ করলে ওইটার পিছন থেকে আওয়ামী লীগ জেগে উঠবে। এইটার কোনো, এটা একটা এটা একটা নিরর্থক ভীতি। মুক্তিযুদ্ধ বললেই যদি আওয়ামী লীগ জেগে ওঠে, বিএনপি কি মুক্তিযুদ্ধের কথা বলবে না? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মুক্তিযুদ্ধ করেন নাই? ভাসানী মুক্তিযুদ্ধের সঙ্গে ছিলেন না? আর ভাসানীর দল যদি আসে বা ভাসানীর ভক্তরা যদি এসে বলে মুক্তিযুদ্ধ এবং একটা একটা কিছু মুক্তিযুদ্ধের স্মরণে বা মুক্তিযুদ্ধ নিয়ে একটা কিছু করে, তাহলে কি ওইটার ভিতর থেকে আওয়ামী লীগ বের হয়ে আসবে? আওয়ামী লীগ কি সবার পিছনে লুকিয়ে আছে, ঘুমিয়ে আছে আওয়ামী লীগ সব নেতারই পিছনে?